দুধ ও রসুন একসাথে খাওয়ার উপকারিতা জানুন। দুধ ও রসুন খুব উপকারী দুইটি খাবার। এদের আলাদা আলাদা স্বাস্থ্যগত গুণ আছে। তবে দুধের মধ্যে রসুন মিশিয়ে খেলে আরও অনেক উপকার পাওয়া যায়। দুধকে আদর্শ খাবার বলা হয়। এর মধ্যে মানব শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সব উপাদানই আছে। আর রসুনের মধ্যে রয়েছে প্রদাহরোধী উপাদান, রয়েছে ব্যাকটেরিয়া রোধী উপাদান। রসুন ও দুধের উপকারিতাগুলো হলো, রসুন দুধ অ্যাজমা প্রতিরোধে কাজ করে। সপ্তাহে তিনবার রসুন দুধ পানীয় খেলে নিউমোনিয়া কমতে সাহায্য করে। এই পানীয় শরীরের বাজে কোলেস্টেরলের পরিমাণ কমায়, রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, রক্ত সঞ্চালন ভালো করে। তবে অবশ্যই দুধটি লো ফ্যাট হতে হবে। নিয়মিত এই পানীয় পান করলে আর্থ্রাইটিসের সমস্যা কমবে। রসুন দুধ ঘুমের সমস্যা প্রতিরোধে উপকারী। ঠান্ডা কাশি কমাতে রসুন দুধের পানীয় খেতে পারেন। রসুন দুধ প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রসুন দুধের পানীয় তৈরি করতে যা যা লাগবে: পাঁচশো মিলিলিটার দুধ, খোসা ছাড়ানো দশ কোয়া থেতলানো রসুন, দুই থেকে তিন চা চামচ চিনি, দুইশো পঞ্চাশ মিলিলিটার পানি। যেভাবে প্রস্তুত করবেন: একটি পাত্রে দুধ ও পানি মেশান, তাতে থেতলানো রসুন দিন। এরপর ফোটানোর জন্য চুলায় দিন। দুধ জাল দিতে দিতে অর্ধেক পরিমাণ হলে নামিয়ে ফেলুন। এরপর মিশ্রণটিতে চিনি মেশান। উষ্ণ থাকতে থাকতেই পান করুন।